আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, সাত সকালে খুব ভোরবেলা হাঁসকে ঘরের থেকে ছেড়ে দিলাম এবং এই সময়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব বলে বলেই ভিডিওতে আসা। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন চীন হাঁসের বাজার মূল্য এত বেশি কেন? অর্থাৎ এই হাঁস এত আমি যখন বিক্রি করি যার কাছেই বন্ধুরা বলে থাকেন হাঁসের বাজার মূল্য এত বেশি চাচ্ছেন কেন চাচা? এই কথার তো কোনো জবাব নাই, কারণ আপনারা জানেন সবাই যে চীন হাঁস শৌখিন হাঁস, অর্থাৎ আমরা যারা ফার্মার শখে পালন করে থাকি। আর এই হাঁসের বাজার মূল্য বৃদ্ধি হওয়ার যে কারণগুলি, সেই কারণগুলি আপনাদের মধ্যে আজকে উল্লেখ করব। মানে কি কি কারণের জন্য চীন হাঁস যে পালন করেন খামারিরা অধিক লাভবান হয়ে থাকেন বা লাভ করতে পারেন। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের মতামত তুলে ধরবেন। আপনাদের মতামতে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। দর্শক, কয়েকটি কারণে চীন হাঁসের বাজার মূল্য বেশি হয়ে থাকে। তার মধ্যে প্রথম যেটি কারণ, একটি কারণ হলো আপনার চীন হাঁস দেখতে অধিক সুন্দর, দেখতে খুব সুন্দর দেখা যায়। আমি যে হাঁস, একটি হাঁস দেখাইতেছি, দেখেন খুব সুন্দর দেখা যায়, কিন্তু মানুষের মানুষ মানে মনকে অল্প সময়ের ভিতরেই আকর্ষিত করে ফেলে। আর খুব দেখলেই একটা মানে অন্তর থেকে একটি মানে অনুভূতি জাগে যে এ আমার এক জোড়া হাঁস হলে আমি দুইটা হাঁস পোষণ করব, আমি চারটা হাঁস পোষণ করব, দেখতে খুবই সুন্দর গো, এই যে একটা ভাব। আর যাতে ভয় না করে, এই যে আমি দৃশ্য ধারণ করতেছি, এই যে একদম পাশাপাশি এসে, অন্য অন্য হাঁস কিন্তু এরকম নয়, তারা খুব ভয় করে, ভয় করে না, এই একটা দিক। এই জন্য মানুষের মন কেড়ে নেয় এই হাঁস। তাই চীন হাঁস পোষণ করার জন্য অনেকেই খুবই আগ্রহী। আর এর মূল্য কিছু বেশি দেওয়া হলেও সংগ্রহ করেন। দ্বিতীয় কারণ, দ্বিতীয়তে চীন হাঁসগুলো আপনার ঘর থেকে দূরে যায় না। যারাই পোষণ করেন আপনারা নিজেরাও জানেন, আমি অনেক দিন ধরে পোষণ করতেছি, আমিও জানি ঘর থেকে আপনার বাউন্ডারি থেকে দূরে খুব কম যায়। এই যে দেখেন, এই যে পাড়ে এসে গেছে, আমি দেখাইতেছি আপনাদের, এদিকে এসে এই যে পানির পাড় দিয়ে এসে গেল, পানি খাইতেছে, ঘাস খাইতেছে, কচুরি পানা খাবো এদিকে আসতেছে। যাই হোক, এরা কিন্তু দূরে কম যায়, মানে আপনার ঘরের পার্শ্ববর্তী থাকবো। এদিক দিয়ে শিয়াল, বিড়াল বা কুকুর বা মানে বিভিন্ন ধরনের বা মানুষের নিয়ে যাওয়া, এই এইসব থেকে রক্ষা পড়ে এই হাঁস। আপনাকে পানিতে নামে বিশ্রাইতে হবে না, মানে বিভিন্ন প্রকার সুবিধা কিন্তু এই হাঁস থেকে আছে। এই একটা মানে পালা হাঁস পালার যে পোষণ করার জন্য লাভজনক অবস্থা, এই দিকটা মানুষ খুব বিবেচনা করেই এই হাঁস পোষণ করেন। আর তিন নম্বর কারণ যেটি, এটি আরও গুরুত্বপূর্ণ, কারণ এই হাঁসগুলো আমরা যে পোষণ করে থাকি চীন হাঁস, আপনি যদি দুই হাজার হাঁসও পোষণ করেন, আপনার বাড়ির বাহিরে অর্থাৎ আপনার বাউন্ডারির ভিতরে যে রাখবেন, আপনি কোনো শব্দ শুনতে পারবেন না, কারণ কোনো চেঁচামেচি চিল্লাচিল্লি কোনো কিছু নাই, নিস্তব্ধ। সামান্য মানে সাউন্ড আসে যখন কি করে খাদ্য খাওয়ানো হয়। এই দেখেন কচুরি পানা কীভাবে খাইছে, এই যে মানে এগুলা ফ্রি, এরা ফ্রি খাদ্য খুব খায় আর কি। আপনি যে কোনো খাদ্য ফ্রি খাওয়াইতে পারেন, যাই সে বিষয় না। এই চেঁচামেচি শব্দটা আপনি যদি পুরা একটা খামার করে ফেলেন আপনার বাসায়, সেই ক্ষেত্রেও কিন্তু এই হাঁস কোনো ধরনের চেঁচামেচি করবো না। এই যে এখান দিয়ে আছে দেখেন তো কোনো শব্দ আছে নাকি? হ্যাঁ, একটা সময় অল্প সাউন্ড হয় ঘরে, আপনাদের দেখাইছি আমি, যখন হাঁসগুলো ডিম দেয়, অর্থাৎ ডিমের সময় অল্প চেঁচামেচি করে, তাও ওটা দূরে যায় না, আপনার ঘর থেকে বাইরে বা দূরে যাওয়ার কোনো সিস্টেম নাই, ওই ঘরেই মানে ভিতরেই শব্দ করবে, তো সেই শব্দ আপনার কানে আসবো না, সাউন্ড বেশি হয় না। এইটাও একটা প্লাস পয়েন্ট। এইখান দিয়েও এই হাঁসটি মানুষ খুব পছন্দ করে থাকেন, যেহেতু শব্দ কম হয় এই হাঁসের। এই মেনলি এই তিনটি কারণের জন্য চীন হাঁস পোষণ করা অধিক লাভজনক। আর দেখতে তো সুন্দর, এটা তো মানে কমই নাই, আর এই সুন্দর সুন্দরতার জন্যই মানুষের বেশিরভাগ ক্রয় করে থাকেন। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম আপনাদের মধ্যে।
আজকে আর নয়, আবারও কথা হবে। ও দর্শক, ঘরে যে আমাদের হাঁসগুলো কীরকম ডিম দিতেছে সেটা দেখাই। যে প্রথমে এখানে দুইটা দিছে, এখানে দেখেন যে রাতে ডিম দিয়ে কার্টনটা ভর্তি করে রাখছে, দেখছেন ডিমের অবস্থা। এখন সব এক জায়গায় ডিম দেয়, এটার মধ্যে একটা দিছে। এই যে দেখেন, এই যে ডিম দিবে নাকি গাঁটটি লেগে আছে এখানে, তার ডিম দিব, এগুলো বাইরে যায় নাই কিন্তু, এটা ডিম দিয়ে কুচে বসে গেছে। যাই হোক, আপনাদের মধ্যে অনেক সময় কাটাইলাম, আজকে আর নয়, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।